সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার হাট বসে, আজ শনিবার ছয় জুলাই দুই হাজার চব্বিশ। এবং আপনার সামনে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু বলদ। তো আমরা দেখছি বলদ নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু নগণ্য। তো কেমন দামে চলছে কেনাবেচা বলদ, আমরা সে তথ্য দেব। তো আমরা এ পাশে একজোড়া বলদ দেখছিলাম। চাচা, বলদ আপনার বাড়ি পোষা না ব্যবসার?
বাড়ি।
আচ্ছা, এই জোড়াটা কতদিন আগে কিনছিলেন বলেন তো? মাস তিনেক আগে। আমরা একটু দেখাই, এই জোড়া বলদ এক মাস ইয়া সরি তিন মাস আগে কিনছে। আচ্ছা, তিন মাস কিনে কত দিয়ে কিনছিলেন তখন?
দু লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ। আর তিন মাস খাওয়াইলেন, এখন দাম কত বলে?
দু লাখ কয়েক।
দু লাখ। তিন মাস পুষে পাঁচ হাজার লস। হায় হায়। খাওয়াইছেন কত টাকার আনুমানিক?
বিশ পঁচিশ হাজার।
কত?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আচ্ছা, পঁচিশই ধরলাম। পঁচিশ আর পাঁচ হলো তিরিশ, দুই লাখ তিরিশ। আর আজকে বলতেছে পুরা দুই লাখ, মানে তিরিশ হাজার টাকা নাই। আপনি কত হলে ধরে রাখছেন, কত হলে দিবেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই আড়াই লাখ।
আড়াই লাখ। আর সর্বোচ্চ কত পাইছেন দাম বুঝেন নাই? মানে যে সব থেকে বেশি দাম বলছে এ কত বলছে?
তিরিশ হাজার দাম করে।
তিরিশ হাজার বলছে। তিরিশ হাজার দিবেন না? আচ্ছা, এই যে তিরিশ হাজার দাম বলছে, তিরিশ হাজার দিবে না। তিরিশ হাজার দিলে কিন্তু ওর পুঁজি বরাবর হয়ে যাবে। হাল বইছেন নাকি? হাল বইছেন? হ্যাঁ, ও হাল বইছেন, হ্যাঁ ঠিক আছে। আর এইখানে আসসালামু আলাইকুম চাচা, কিনলেন নাকি?
না,
বেচাবেন? বাড়ির পোষা? এ কেনা গরু।
কিনে গরু, কিনে গরু।
ও আচ্ছা, ব্যবসার। এই জোড়াটা কত চাইছিলেন?
তিনশো দশ।
দুশো দশ। কত? তিনশো দশ। কত বলছে?
আড়াইশো ষাট।
আড়াইশো ষাট। আর এ জোড়াটা কত হলে দেওয়া যায়? সত্তর আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। দাঁত দাঁত
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত। সত্তর আশি পর্যন্ত হলে দেওয়া যাবে, চার দাঁত এবং ছয় জাতের।
ভাই কি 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 অবস্থা আজকে বাজারের?
কি ভাই,
কাস্টমার কেমন?
কাস্টমার একটু কম।
কাস্টমার নাই।
জি, কাস্টমার কম।
কত জোড়াটার দাম?
তোরা তো তিন লাখ থাকি আশি হাজার আছি।
তিন লাখ থেকে দুই লাখ আশি হাজারে নিয়ে আসছেন। কত কি বলছে?
সত্তর সারা ছাড়ি না,
সত্তর
সত্তর হলে দিয়ে দিলাম হয়।
সত্তর হলে দিয়ে দিতেন। আচ্ছা, এখন লাস্ট কত হলে দেওয়া যাবে? সত্তরেই। আর কাস্টমারে কত বললো? সত্তর থেকে পাঁচ কম, দুই লাখ সত্তর হলেই কিন্তু এর জোড়াটা বিক্রি করতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসাদ ভাই, হলো হলো বিক্রি হইলো?
বিক্রি হয়নি ভাই, অল্প না ফাঁক আছে
অল্প না ফাঁক। এটা এটা
ভাই। এরা চৌষট্টি বলছে, আমি আটষট্টি চাইছি আর কি।
চৌষট্টি আর আটষট্টি, এক লাখ চৌষট্টি।
চৌষট্টি আর আটষট্টি, দুই দাঁত চার দাঁত করি হাল হাল চাষ করা করে
আর এই দুটো কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত হলো ভাই?
হয়নি হয়নি।
কত হলো? দুই লাখ চৌষট্টি আর দুই লাখ আটষট্টি, এটুকু ফাঁক।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু ফাঁক
কয় জোড়া নিয়ে এসেছিলেন আসাদ ভাই?
ভাই। গরু আনছিলাম আটটা ভাইয়া, ওই দুটো ওই দুটো দিছি ভাই, সস্তা দিছি ওই দুটো।
বেচা ওই জোড়া দিচ্ছেন? দেখি দেখি চলেন তো।
আইসেন তো
এই জোড়া কত দিলেন ভাই?
দুটো ভাই, দুই দাঁত করে বস বুঝছেন, ফার্ম পাটে নিছি এক লাখ নব্বই হাজার টাকা দিছি
হ্যাঁ হ্যাঁ, এক লাখ নব্বই, এক লাখ নব্বই এই দুইটা বিক্রি হয়েছে। আর ওই জোড়াটা চৌষট্টি এবং আটষট্টি আটকে আছে। আচ্ছা আসাদ ভাই, আর কোনগুলো আপনার?
ভাই। দিয়া দিছি যে আমি চার জোড়া বেচছি ভাইয়া, আর এই দুনা বেচিলাম আছে দাদা।
চার জোড়া বেচা হয়েছে। আচ্ছা, আপনার তো বলদ থাকে, মোবাইল নাম্বার দেন।
জি জি জি, জিরো ওয়ান সেভেন টু ফাইভ তিনটা ফোর নাইন ওয়ান নাইন, এই নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দিতে পারবেন। ওকে, ধন্যবাদ। চৌষট্টি আর আটষট্টি।
এ দাদা, হারাম করে গেলে তো ভালো লাগে।
আছে না না গোল্লা খারাপ হবে, গোল্লা খারাপ হবে, রিটার্ন দেবো।
এ তোর বাড়ি খাইও, তোর বাড়ি দিয়েছি ওরে ওরে সাথে
কি এলাকা এলাকার লোক? এলাকার লোক
এরা একষট্টি করে তেষট্টি করে দিছি।
একষট্টি আর তেষট্টি।
চৌষট্টি কয়জন
চাচারা একষট্টি বলছেন,
একষট্টি।
দেন একটু কম বেশি করিয়া। এ ভাই আর একটু কমান, আর একটু কমান।
আরে হয়েছে ওই তিন হাজার টাকা হয়েছে ফাইনাল।
না না একষট্টি।
হ্যাঁ
এই তুই কি মোর কথা সমান দিনি? কি মোর লোক দিয়ে
এই শোন, পাঁচশো টাকা বেশি যা। একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ দাও দাও দাও, তুলে দাও তুলে দাও। হ্যাঁ দেন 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 দেন,
আরে তিন হাজার টাকা দাও।
না তাহলে
হ্যাঁ দেন তুলে দেন,
এই বেটা কেন সম্মান নাই নাকি বে?
ইহাটা নিবো
সম্মান নাই নাকি ভাই?
দেন দেন তুলে দেন তুলে দেন তুলে দেন তুলে দেন।
এইটাই এইটাই
পাঁচশো টাকা দিম।
হ্যাঁ কি পাঁচশো টাকা তুমি এটা আনা হে, এটা আনা হে লেখা।
এই তোর পাঁচশো টাকা বেশি। এই লেখা একষট্টি হাজার পাঁচশো।
আমার ওই পাঁচশো গেল।
হ্যাঁ দেন, থাপ্পড় দেন, দেন।
এই চলে ধর
হলো না।
ওই বানটা আছে না মই চাইছি
একষট্টি হাজার পাঁচশো আর তেষট্টি হাজার। আচ্ছা এই দুটা মনে হয় হয়ে গেল,
দুটা চাইতে
হয়ে গেছে, দেখছেন
সম্মান নাই নাকি?
হয়ে গেল। একষট্টি হাজার পাঁচশো টাকায় অবশেষে জোড়াটা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম চাচা, কত দিয়ে কিনলেন?
এক লাখ একষট্টি হাল ভাই
এক লাখ একষট্টি, হাল বাহার জন্য।
এলা গরু বিক্রি হয়েছে দু লাখ করে।
আচ্ছা আচ্ছা,
এখন
হ্যাঁ এক লাখ একষট্টি হাজারে এই জোড়াটা বিক্রি হয়ে গেছে। হাল বাহার জন্য কিনলেন? আচ্ছা, হাল শেখানো আছে না? ঠিক আছে।